মাধবপুরে কিংস ক্লাব এর শুভ উদ্বোধন। সুস্থ দেহ সুন্দর মন খেলাধুলার প্রয়োজন, এই প্রতিপাখ্যকে সামনে রেখে চার বন্ধু মিলে যাত্রা শুরু করল মাধবপুর কিংস ক্লাবটির। 6ই সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকাল 4টায় মাধবপুর মিনি স্টেডিয়ামে কেক কেটে শুভ উদ্বোধন হল মাধবপুর কিংস ক্লাবটি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর শেখ জহির আহমেদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর শামসুল ইসলাম পিন্টু, বিশিষ্ট ব্যবসায়ী ইমরান খান ও জুলহাস উদ্দিন নিঙ্কু, প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মাধবপুর ফুটবল একাডেমি ও মাধবপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আকাশ মেহেদী মাসুম, আরও অনেকেই। এই সময় বক্তারা বলেন, তরুণ ও যুব সমাজকে মাদকের হাত থেকে রক্ষায় খেলাধুলার কোনো বিকল্প নেই।
মাধবপুর কিংস ক্লাবের আজকের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সুধীবৃন্দ, উপস্থিত মাধবপুর কিংস ক্লাবের সদস্যবৃন্দ এবং উপস্থিত খেলাপ্রেমী ভাইয়েরা, সকলের প্রতি জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। খেলাধুলা এমন একটা জিনিস যেটা আসলে মানুষের মন মানসিকতা সুস্থ রাখে, ভালো রাখে এবং খারাপ
সবাই যাতে সুন্দরভাবে খেলাধুলাও করতে হবে, যাতে কোনো বিশৃঙ্খলা যাতে কি হয় না হয়, মাদকের দিকে যাতে আমাদের
আপনারা সবাই জানেন, আমরা মাধবপুর কিংস ক্লাব নামে একটি ক্লাব উদ্বোধন করতে যাচ্ছি। আমরা চাই মাধবপুর মাদক মুক্ত হোক। এই কারণে বড় ভাইরা অনুধাবন করেছে মাধবপুরে একটি ক্লাব, একটা প্ল্যাটফর্ম থাকা দরকার, যার মাধ্যমে আমরা মাধবপুরকে একটি মাদক মুক্ত সমাজ করতে পারবো। আমি বড় ভাইদের নিকট আকুল আবেদন, আপনারা অতি শীঘ্রই মাধবপুরকে মাদক মুক্ত সমাজ হিসাবে ঘোষণা করুন। এর বাস্তবায়ন আমরা করব।
সুস্থ দেহ সুন্দর মন খেলাধুলার প্রয়োজন। প্রিয় উপস্থিতি, এখানে আমরা যারা আছি, আমরা বেশিরভাগই আমরা ছাত্র, আর হচ্ছে এখানে যারা উপস্থিত আছেন ওনারা হলেন আমাদের অভিভাবক। আমরা একটা কথা ভাবি যে দেখা যাচ্ছে যে আমরা যখন ছোটবেলা, বিশেষ করে আমি আমার 16 টু মানে 20 এই এজের কথা বলি, এই এজে দেখা যাচ্ছে যে বেশি বেশি খেলাধুলা করতাম। খেলাধুলা করলে কি হয়, দেখা যাচ্ছে যে মাদক থেকে আমরা দূরে থাকি। যে মাদক আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। একটা মাদকাগ্রস্ত ছেলে যদি একটি পরিবারে থাকে, তাহলে এই পরিবারকে ধ্বংস করে দিতে তার আর বেশি কিছু লাগে না। একটা পরিবারকে ধ্বংস করার মূল মন্ত্রই হলো এই মাদক। তো আমরা আজ থেকে মাদককে না না বলি, খেলাধুলাকে হ্যাঁ বলি, এটাই আমাদের একমাত্র। কিন্তু খেলাধুলার পাশাপাশি আমাদের একটি বিষয় মনে রাখতে হবে যে আমাদের পড়াশোনাটা যাতে ঠিক থাকে। কারণ আমরা যদি ভালো করে পড়াশোনা করি, তাহলে দেখা যাবে যে পড়াশোনার পাশাপাশি বিকালেও খেলাধুলা করব। কিন্তু পড়াশোনাটাও ঠিক রাখতে হবে, খেলাধুলাটাও ঠিক রাখতে হবে। পড়াশোনা করে যখন আমরা একটা বিশ্ববিদ্যালয় বা কোনো একটা ভালো জায়গায় পড়াশোনা করব, সেখানে আমরা আরো বড় বড় ক্লাব পাবো মানে খেলার জন্য। সেখানে আমাদের প্রতিভা থাকবে। প্রতিভা যদি আমরা এখানে বিকশিত করতে পারি, তাহলে আমরা জাতীয় পর্যায়ে খেলতে পারবো। যেমন আপনি জাতীয় দলের ফুটবলার হতে চান, তাহলে আপনার কিন্তু ভালো একটা ক্লাবের ব্যাকগ্রাউন্ড লাগবে, প্লাস হচ্ছে আপনার পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ড অবশ্যই অবশ্যই লাগবে।